بسم الله الرحمن الرحيم।
যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে অস্বীকারী মানে না, তারা কারা? ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে বা যারা আমি মুহাম্মদের অনুসরণ করে, ইত্তেবা করে, ইতাআত করে, আনুগত্য করে, তারা জান্নাতে যাবে। যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকার করার কারণে জান্নাতে যাবে না। কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য আল্লাহ রসুল একটা স্কেল দিয়ে দিলেন হাদিসের মধ্যে, এই দুনিয়ায় কে নবী মানে কে নবী মানে না। যারা মানে তারা জান্নাতে যাবে, যারা মানে না তারা জাহান্নামে যাবে। আর নবীকে মানাই ঈমান, ঈমানের পরিপূর্ণতা রসুলকে মানতে হবে। যে নবীকে মানবে না সে মুসলমান থাকতে পারে না। নবীজির শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে ঢুকতে পারবে না, যেতে পারবে না। নবীজির লাইন বাদ দিলে ওই মানুষটা আর মানুষত্বের কাতারে থাকবে না, চলার কোনো পথ খুঁজে পাবে না, সে পশুর থেকেও খারাপ হয় না। দুনিয়াতে একদল আছে শুধু আল্লাহ মানে, কোনো নবী মানে না, মানে আল্লাহকে বিশ্বাস করে, নবী না। আর একদল আছে আল্লাহ বিশ্বাস করে, নবীও বিশ্বাস করে, নবীর পরে যারা এগো বিশ্বাস করে না, সাহাবায়ে কেরাম। এইভাবে বিভিন্ন ফেরকা বন্দী হয়ে আছে গোটা দুনিয়ার ইসলামের পক্ষে দাবিদারেরা। আবার সহজ সরল কিছু মুসলমান আছে, এরা বলতে গেলে মনে হয় জাহেরি ভাবে এরা আল্লাহর থেকেও নবীকে বেশি মহব্বত করে, ভালোবাসে, নবী আল্লাহর থেকেও বেশি মনে হয়।
নবী একটা স্কেল দিয়ে দিয়েছেন, আজকে একটু খেয়াল করে শুনে যাইয়েন। গোটা দুনিয়ার হালাত বড় বড়ই খারাপ, বিশেষ করে ইমান মুমিন মুসলমানদের ক্ষেত্রে। আমার দেশের হালাত, ওলামায়ে কেরাম আন্দোলন করতেছেন শিক্ষার উপরে, শিক্ষার মধ্যে ঝামেলা, নাস্তিকদের আক্রমণ, কেউ আবার টাকা দিয়া কাদিয়ানি বানায়, খ্রিস্টান মিশনারিরা বিভিন্ন প্রলোভন দেখায় মুসলমানকে খ্রিস্টান বানায়, চতুর্মুখী ষড়যন্ত্র। এর মোকাবেলা করতে গিয়া মুসলমানের, বিশেষ করে মুসলমানের যারা দায়িত্বশীল উলামায়ে কেরাম, এদের একতাবদ্ধ এক মন এক ধ্যান প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত এই বাতিলের মোকাবেলা করতে পারবে। অনেকে মনে মনে বা বিভিন্ন ভাবে চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আল্লাহ কামিয়াবি দান করেন, কিন্তু অনেকে চেষ্টা না করে আর উল্টা বিরোধিতা করে, দোষ তালাশ করে। আমাদের ভেতরে এই বিরোধিতা, দূরত্ব যতদিন পর্যন্ত কমানো না যাবে ততদিন পর্যন্ত অন্তত মুসলমান শান্তির জীবন খুঁজে পাবে না। দেখেন, মুসলমান দাবিদারেরা এরা বলে চায়ের দোকানে বসে, ফিলিস্তিনে মানুষ মরে, এখানে চিল্লাইলে লাভ কি? মুসলমান বলতেছে। মুসলমানের বড় একটা নিদর্শন নামাজ। নামাজ পড়ে না, এরপরও বলে তার ইমান তাজা। কত এক কঠিন হালাতে আমরা আছি। ইসলামের লাইনে কম বেশি যারা সহি তরিকায় খেদমত করেন, কিছু কিছু ফায়দা হচ্ছে, ক্ষতি হচ্ছে না আলহামদুলিল্লাহ। কিন্তু এদের পিছনেও লাগা আছে কিছু মানুষ, আছে না নেই? এখানে আপনারা যথেষ্ট পরিমাণ জ্ঞানী মানুষ এবং শিক্ষিত মানুষ, আমাকে একটু জবাব দিবেন, সঠিকটা বলবেন আল্লাহর জন্য। বাংলাদেশে দাওয়াত ও তাবলীগ আছে? বাংলাদেশে পীর মুরিদির লাইনে বহু ভণ্ডামিও চলে, তবে কি আহলে হক পীর মাশায়েখ আছে? সত্যতা বললেন।
দ্বিতীয় জবাব দিবেন আপনারা, এই তাবলীগের দ্বারা আমাদের দেশে মুসলমানের বা ইসলামের উপকার হয় না ক্ষতি হয়? সত্য কথাটা বলবেন, উপকার হয়। এরপরে যারা আহলে হক পীর মাশায়েখ, উজানি, চরমনাই, নানুপুর, বাহাদুরপুর সহ হাটহাজারী কওমি মাদ্রাসা, এদের দ্বারা কি বাংলাদেশের মুমিন মুসলমানের ইমানের ক্ষতি হয় না উপকার হয়? কওমি মাদ্রাসা দ্বারা কিছু ক্ষতি হয়? হ্যাঁ, হয় না? তাহলে বিরোধিতা কেন? তাবলীগের বিরোধিতা কেন? খাঁটি আল্লাহওয়ালা পীর মাশায়েখের বিরোধিতা কেন? যারা বিরোধিতা করে তাদেরকে একটু প্রশ্ন করেন আপনারা, আমি রেখে যাই। এক নম্বর প্রশ্ন, তোমার বিরোধিতার দ্বারা ইসলামের উপকার কি? বেঈমানেরা কি বলে যে অমুক হুজুরে অমুক হুজুরের গালি দিছে, খুব ভালো হইছে, ইমান তাজা হইছে, এরকম কেউ বলে না হাসাহাসি করে? দেখো, মুসলমান মুসলমান এক হয় না, মুসলমান মুসলমানের বিরুদ্ধাচরণ করে, কত বড় হিংসুক। এক নম্বর প্রশ্ন, এই বিরোধিতার দ্বারা ইসলামের কি লাভ? তাবলীগের বিরোধিতা ময়দানে সাধারণ মানুষের সামনে বললে কি ইসলামের ফায়দা? দ্বিতীয় প্রশ্ন করবেন, যেই তাবলীগের বিরোধিতা, পীর মাশায়েখের বিরোধিতা যারা করে, এর দ্বারা তাবলীগ কমে গেছে, কওমি মাদ্রাসা কমে গেছে, খাঁটি আল্লাহওয়ালাদের মিশন কাজ বন্ধ হয়ে গেছে, লাভ কি? একটা কাজ তো মানুষ লাভের জন্য করে, লাভ কি? বরং তাবলীগ আগের তুলনায় কমতেছে না বাড়তেছে? সত্য কথা বলেন, কওমি মাদ্রাসা কমতেছে, হ্যাঁ, চরমনাই কমতেছে, উজানি কমতেছে, তাহলে আপনার বিরোধিতা করার স্বার্থ কি? আপনি তো কমাইতে পারতেছেন না, তো লাভ কি? আপনার লাভ কি, ইসলামের লাভ কি? খুঁজেন।
ভালো করে খুঁজেন, আপনার কি লাভ আর ইসলামের কি লাভ। আপনার লাভ হইলে আপনি ব্যক্তি হিসাবে তৃপ্তিতে আছেন, আর ইসলামের যদি বিরোধিতা করলে লাভ হয় তাহলে এটা ইসলামেরও একটা তৃপ্তি আছে। আপনি বুঝায় বলেন, দেখায় বলেন। তিন নাম্বার প্রশ্ন তাদেরকে করবেন যারা তাবলীগের বিরোধিতা করে, খাঁটি আল্লাহওয়ালাদের বিরোধিতা করে, বলো তোমরা যে তাবলীগের পিছনে পড়ে আছো দিন রাত, আমার সোনার বাংলাদেশে যারা খ্রিস্টান বানায়, কাদিয়ানি বানায়, তাদের ব্যাপারে তোমার ভূমিকা কি বলো? আমার দেশে পীরের নামে ভণ্ডামি যারা করে তাদের ব্যাপারে তোমার ভূমিকা কি বলো? জাতিকে পেশ করো। একটা ছাত্র আউযুবিল্লাহ পারবে কিনা সন্দেহ, চাই সে জেনারেল লাইনে হোক আর মাদ্রাসা লাইনে হোক, বড় একজন আলেমের ব্যাপারে সে ফেসবুকে লিখতেছে সে বাতিল, সে দালাল। একজন আলেমকে তুমি বাতিলের সাথে তাল মিলায় দালাল বলে দিলা, তুমি কে? তোমার বলার কি সার্থকতা আছে এখানে? এই বেয়াদবি করার দুঃসাহস তোমাকে কে দিয়েছে? তোমার লাভ কি, ইসলামের লাভ কি? দুইটা জিনিস একটু খেয়াল করো। বরং এই বিরোধিতার দ্বারা তোমার ব্যক্তি জীবনের ক্ষতি হচ্ছে, সময় মতো টের পাইবা। সমষ্টিগতভাবে ইসলামের ক্ষতি হচ্ছে, লাভ হয় না। কই আমরা তো আলেমরা মোটামুটি কাছাকাছি, দেখা হলে সালাম কালাম, এখন তো মিডিয়ার যুগ, দেখা যায় না, অনেকটা দূরত্ব কমতেছে। তুমি এই গ্রামের সিপাহ হইয়া বিরোধিতা করে তোমার কি ফায়দা? লাভটা বুঝি না, মা বাবার বরদোয়া লাগছে তো এই জন্য কাজটা করা লাগে। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলেছি, ঢাকার শহরে মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া আলেমের বিরুদ্ধে কেউ ফেসবুকে লিখতে পারে না। ও মা বাবার অভিশপ্ত সন্তান। আল্লাহ হেদায়েত দান করুন। তুমি চরমোনাইয়ের বিরোধিতা করো, তুমি কই চরমোনাই কই? তুমি উজানির বিরুদ্ধে বলো, তুমি কই উজানি কই? তুমি তাবলীগের বিরুদ্ধে কথা বলো, তুমি কই তাবলীগ কই? লিখে রাখো, ভুলে যেও না। বাংলাদেশের প্রত্যেকটা এই হকের আওয়াজ এমন ভাবে বাড়তেছে, খুব অচিরেই দেখবা প্রত্যেকটা অঞ্চল, গ্রাম, বাড়ি শুদ্ধা আহলে হকের দুর্গ হবে, খানেকা হবে।
বিরোধীরা হয়তো তওবা করবে, না হয় এদের ছেড়ে পালায় যাবে, না হয় আল্লাহর গজবে মরে যাবে। যা আল হক, কি এই কথাটাও জানেন না? যা আল হক ওয়া জাহাকাল অর্থ কি? হক আসলে বাতিল দূরীভূত হবে, এই তো। আচ্ছা, বাতিল দূর হওয়ার ব্যাখ্যা তিনটা। হক আসলে বাতিল দূর হবে, ব্যাখ্যা কয়টা? এক নাম্বার, বাতিল হয়তো তওবা করে হকের পক্ষে আসবে। নাম্বার দুই, বাতিল ওই অঞ্চল ছেড়ে পালায় যাবে। নাম্বার তিন, আল্লাহর গজবে বাতিল জমিন থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আপনাদেরকেও হেদায়াত দান করুন। বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা হক, এরা কখনো কোনো ব্যক্তির দালালি করে না, এরা আল্লাহ এবং রসুলের দালালি করে। আমি আয়াতটা পড়ছি, দেখি সুযোগ যদি আল্লাহ দেয় তাহলে এই লাইনই কিছু কথা হবে। রসুল কই, উম্মত কই, মোহাম্মদের আদর্শ কি আর আমাদের আদর্শ কি? আমি হাদিসের ব্যাখ্যাটা একটু দিব পাঁচ মিনিট, তারপরে আয়াত নিয়ে কিছু কথা বলে দোয়া করব। দেড় হাজার বছর আগে রসুল একটা স্কেল দিয়ে গেলেন, কিয়ামত পর্যন্ত এই জমিনে কারা রসুলকে মানে কারা মানে না, রসুল স্কেল দিয়ে দিলেন।
কইছি টপিক কই?
আজকে আমরা নামাজি বান্দা বেনামাজি দেখলে সি সি করে তাড়ায় দেই। শুনে নাও হাদিসের ব্যাখ্যা ভালো করে।
টপিক টপিক।
নবীজি বললেন, যারা আমাকে মানে না তারা জাহান্নামী। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে অস্বীকার করে মানে না, তারা কারা? নবী তারা কারা জবাব না দিয়ে এর আগে একটা সুন্দর পয়েন্ট বলে তারপরে বললেন তারা কারা। মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী বললেন, যে ব্যক্তি আমার অনুসরণ করবে, অনুকরণ করবে, সে জান্নাতি। প্রশ্নের জবাব, প্রশ্ন কি? নবী আপনাকে কারা মানে না, অস্বীকার করে, তারা কারা? নবী এই জবাবটা প্রথম না দিয়া প্রথমে বললেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইত্তেবা করে, তারা জান্নাতি।
তাহলে বিপরীত কথা কি দাঁড়ায়? কি হুঁশ নাই? যারা নবীর অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতি। বিপরীত কথা কি দাঁড়ায়? যারা নবীর অনুসরণ করে না তারা জাহান্নামী। তারা নবীকে মানে না। কিন্তু নবী এভাবে বলেন নাই। নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি, যারা অনুসরণ করে না তারা জাহান্নামী। নবী বলেন না তো নবী কি বললেন? বলে নবী বলেন যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামী। এখন এখানে কথা আছে কিন্তু বুঝেন ভালো করে। এই যুবক, কুত্তা শুয়ারের আল্লাহ বুঝার মতো মেধা দেন নাই, মানুষকে দিয়েছেন ভালো মন্দ যাচাই করার, একটু মেধাটা খাটা। বেঈমানের বাচ্চাগুলো মোবাইল হাতে দিয়ে দিছে মুসলমানের মেধাকে নষ্ট করার জন্য। নিজের আমলের খবর নাই, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, মা বাবার হক আদায় করো না, শিক্ষকের হক আদায় করো না, বরং বেয়াদবি করো। এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল সমাজটারও ধ্বংসের পথে নিয়ে যাইতেছো, আদর্শ চরিত্র ধ্বংসের পথে, লেখাপড়াও ধ্বংসের পথে। একটা জাতিকে সঠিক লাইনে উঠাবার জন্য যত মেডিসিন আছে এর মধ্যে একটা বড় মেডিসিন হলো সুশিক্ষা। নষ্ট করছে এই মোবাইল দিয়া। মা বাবার সাথে গাদ্দারি বেয়াদবি করেছো মোবাইলের কারণে, শিক্ষকের সাথে বেয়াদবি মোবাইলের কারণে। শুধু কি তাই, নিজে সুস্থতার জীবনে বেঁচে থাকবি, আরামে খাবি আর ঘুমাবি, এই নিজের ব্যক্তি জীবনটারেও নষ্ট করছো মোবাইলের দ্বারা। মোবাইল দেখতে দেখতে সারাটা রাত আল্লাহ দেওয়া ঘুমটারে নষ্ট করলি। অথচ রাতের ঘুম প্রত্যেকটা মানুষের জন্য শরীরের মহা ঔষধ। রাতের ঘুমটা নাই, চেহারা নষ্ট হয়ে যাইতেছে, তোর খবর নাই, কানের পাওয়ার নাই, চোখের পাওয়ার নাই, হাত ব্যথা বেড়ে গেছে, ব্রেন স্ট্রোক বেড়ে গেছে, কিডনির সমস্যা বেড়ে গেছে, ক্যান্সারের রোগ বেড়ে গেছে। এক তো খানা নাই ঠিক মতো, ঘুম নাই ঠিক মতো। যেই লোকটার টাইম মতো ঘুম নাই ওই লোকটার খানায় কোনো বরকত হবে না। যেই লোকটা টাইম মতো ঘুমায় না ওই লোকটার কোনো কাজের মধ্যে কোনো শৃঙ্খলা আসবে না। আজকে এই আরামের ঘুম নষ্ট করছো তোমার এই মোবাইলের দ্বারা। ওই মোবাইলের দ্বারা ঘুমটা নষ্ট করিয়া নিজের শরীরটা পর্যন্ত ধ্বংস করে ফেলেছো। অপেক্ষায় থাক, অল্পদিন পরে দেখবি হাত আছে হাতের শক্তি নাই, কান আছে কানের শক্তি নাই, চোখ আছে চোখের পাওয়ার নাই। বেঁচে থাকবি ঠিক, তবে পঙ্গু হইয়া বিছানায় কান্না করবি। মরবি না, এত তাড়াতাড়ি মরবি না।
করোনায় মরনায় আর মরবি কেমনে? এত তাড়াতাড়ি মরবি না, আরো কত আকাম করা তোর বাদ আছে না লিস্টির মধ্যে। ইমামের বিরুদ্ধে করবি, এটা একটা লিস্টিতে ছিল যে ইমামের গালি দিব, চরমোনাইয়ের বিরোধিতা করব, তাবলিগের বিরোধিতা করব, নবীর বিরোধিতা করব, সাহাবায়ে কেরামের বিরোধিতা করব। আরো কত আকাম তোর বাকি আছে, এত তাড়াতাড়ি মরবি? আল্লাহ হেদায়েত দান করুন। আহ, কবি নজরুলের ইতিহাস পড়ো রে যুবক, রবীন্দ্রনাথের ইতিহাস পড়ো, কবি নজরুল ইতিহাস পড়ো। কবি নজরুলের ইতিহাস অন্তরে ঢুকায় রাখছো, কত সুনাম। তোর মতো যদি চরিত্রহীন হইত, নজরুলের নামে মানুষ কোন স্মরণের ইতিহাস লেখত না। তোর মতো চরিত্রহীন যদি হইত, কয়দিন আর বাহাদুরি করবি?